Welcome back to my channel S G family. সর্বপ্রথম জানাই শুভ রথযাত্রা সবাইকে, জয় জগন্নাথ। সবাই বলো জয় জগন্নাথ। তো তারপর সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো রোজকার মতো আমি ঠিক পৌঁছে গেছি তোমাদের জন্য সুন্দর একটা শিক্ষণীয় গল্প নিয়ে। আজকের গল্পটা শুনলে তোমাদের যদি না ভালো লাগে, না পরিবর্তন হও, তাহলে আর কোনো গল্পই তোমাদেরকে পরিবর্তন করতে পারবে না। তো সেই জন্য এই গল্পটা আমি শুনছি আর হেসে একদম মানে প্রথম হাসিটা আর ধরে রাখতে পারছিলাম না। তো সে কারণে তোমাদেরও আশা করি ভালো লাগবে। দেখো বাবার বাজিমাতটা দেখো, একদম ছক্কা হাঁকিয়ে এক বলে বাজিমাত করে দিল। তো শুনলে, গল্পটা শুনলে তোমরাও পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এই গল্প থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। তো এই গল্প থেকে যদি আমরা না শিখতে পারি, তাহলে আর কোনো গল্পতেই আমরা আর কিচ্ছু শিখতে পারবো না। তো বন্ধুরা এইরকম গল্প আমাদের দরকার। এত গল্প শুনেছি, এত গল্প তোমাদেরকে শুনিয়েছি, কিন্তু আজকের গল্পটা সত্যি একদম পারফেক্ট। তাহলে তোমরা গল্পটা শুনে নাও আর তোমরা নিজে নিজের মতো সাবধান হও। আমি বারবার একটা কথা বলি, নিজেদের জন্য সাবধানতা অবলম্বন করো, নচেত তোমরা কেউ বাঁচতেই পারবে না। ভালোভাবে তো দূরের কথা, তোমাদেরকে মানে বেঁচে মরা হয়ে থাকতে হবে। এইরকম এখন ঘটেই চলেছে, ঘটেই চলেছে। তো সে কারণে এই গল্পটা এত ভালো লাগলো, তো সে আর আমি বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। এইরকম সবারই করা উচিত, নচেত কোনো মতেই মানুষ মানুষ না, বাবা মা, বয়স্ক বাবা মা বাঁচতে পারবে না। সে কারণে তোমাদের কাছে আমি এই গল্পটা নিয়ে এলাম, তোমরা শুনে নাও। আর দেখো আমি হয়তো কম বলছি, তার থেকেও বেশি কিছু এই গল্পের মধ্যে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা সবাই আমার গল্পের পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের উপস্থিতি, কমেন্টের উপস্থিতি আমার আরও ভালো ভালো গল্প আনতে সাহায্য করবে বা ভালো লাগবে। তো চলো দেখে নাও আজকের গল্প আর কেমন লাগলো সত্যি করে বলো, আজকের গল্পটা একটু হলেও অন্যরকম কিনা। তো চলো শুনে নাও।
বাড়িঘর জায়গা জমি সন্তানদের লিখে দেবেন না, আপনার ঘরে আপনি বসবাস করবেন। দরকার হলে ছেলেমেয়েরা বাড়ি ঘর তৈরি করে যৌবাশ্রমে থাকবে। পরিণত বয়সে এসে আমাদের অনেকেরই হয়তো কাজেও লাগতে পারে গল্পটি। যৌবাশ্রম খুঁজে দেখো। আব্দুর রহমান সাহেব কয় মাস ধরেই কিছু আঁচ করছিলেন। উনি তিন বছর হয় রিটায়ার করেছেন, সরকারি উচ্চ পদে ছিলেন, ভালো অঙ্কের পেনশন পান। স্ত্রী গত হয়েছেন বহুদিন আগে। দুই ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন। বাবা এবং মায়ের দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। তারপর বড় ছেলের বিয়ে দিলেন, একটি নাতি হলো। ওনার মনে আর আনন্দ ধরে না। এরপর ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন। রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল, তারপর ছোট বৌমা এলো। আব্দুর রহমান সাহেব এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান, সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন। একদিন ইজি চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন, বড় বৌমার গলা পেলেন, আজ বাজার শর্ট আছে, রাতে রান্না হবে না। সে চাকরি করে, বলছে যাকে। এই বাড়িতে ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে জয়নম আছে। সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড়। জয়নম মাতৃহারা দুই ছেলেকে অপার স্নেহে আগলে রেখেছিল। সে বলল, ভাইজানরা কেউ এনে দেবে? বড় বউ বলল, কেন, বাবা তো বসে আছেন, বাজারটা রোজ করলেই পারেন। আব্দুর রহমান সাহেবের কানে কথাটা বাজল। বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে। নিজের মনকে বললেন, মন তুই তৈরি থাক। এরপর থেকে বৌদির নানা আচরণে তার প্রতি বিতৃপ্ততা প্রকাশ পেতে থাকল। একদিন সকালে বড় ছেলে রাগত গলায় বৌমাকে বলছে, আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি? বড় বউ বলল, না, যাবার সময় হয়নি। বড় ছেলে, বাবা একটু আনতে পারলো না, সারাদিন তো বসেই থাকে। আব্দুর রহমান সাহেবের কানে গেল, ভাবলেন যুগ ধর্ম। এরপর একদিন এক ছুটির দিনে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগেই উপস্থিত। জয়নম প্লেটে লুচি, গরম গরম লুচি, ভাজি আর সন্দেশ পরিবেশন করছে। বড় ছেলে বলল, বাবা একটা কথা ছিল। আব্দুর রহমান সাহেব বুঝলেন এরা সকলে কিছু প্ল্যান করেছে। বললেন, বলো।
বড় ছেলে বলল, জানো বাবা, কাল অফিসের কাজে গাজীপুর গিয়েছিলাম। কাজের ফাঁকে সময় পেয়ে ওখানকার দর্শনীয় জায়গাগুলো দেখে বেরিয়ে এলাম। দেখলাম নদীর ধারে সুস্থকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে। দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে বেশ জীবনটা ভালো থাকতে পারো। আমরা যাবো আসবো। কিরে ভাই, কি বলিস? ছোট ছেলে বলল, বেশ ভালো হবে। আব্দুর রহমান সাহেব হেসে বললেন, সব তো শুনলাম, কিন্তু বাবারা তোমরা যেমন আমার জন্য ভাবো, আমিও তোমাদের জন্য ভাবি। তাই আমারও একটা প্রস্তাব আছে তোমাদের জন্য। তোমরাই বরং জুৎসই এবং মনোরম পরিবেশে একটা যৌবনাশ্রমের খোঁজ করে নিয়ে সেখানে গিয়ে থাকো না কেন? বাড়িটা তো আমারই, পেনশনও পাই ভালো। জয়নব মাকে নিয়ে আমার বাপ বেটিতে বেশ ভালোই থাকবো, তোমরাও আসবে যাবে। এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন। জয়নবকে বললেন, জয়নব মা, লুচিগুলো ঠান্ডা হয়ে গেল, গরম গরম নিয়ে আয় তো। ছেলে আর ছেলেদের বৌমারা রীতিমতন হতভম্ব হয়ে গেল, বাগরুদ্ধ হয়ে বসেই রইল। দিনকাল পাল্টাচ্ছে, তাই যোগ্য জবাব দেবার জন্য তৈরি থাকা উচিত, না হলে ভবিষ্যৎ বড় বিপদে পড়তে হবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা শেয়ার দেবেন, হাজারো মানুষ সচেতন হতে পারবে তাহলে।